ভাবুন তো, রাতের আকাশে চাঁদ তারা নয়, ঝলমলে সূর্যের আলো ফিরিয়ে দিচ্ছে মহাকাশে ভাসমান হাজার হাজার আয়না। শুনতে কি sci-fi সিনেমার মতো লাগছে? কিন্তু বাস্তবে এমন কাজই করতে চায় ক্যালিফোর্নিয়ার স্টার্টআপ Reflect Orbital. আজ জানব এই পরিকল্পনা কি ভবিষ্যতের শক্তি বিপ্লব, নাকি এক ভয়াবহ বিপর্যয়ের সামনে পুরো পৃথিবী। Reflect অরবিটালের পরিকল্পনা হল মহাকাশে হাজার হাজার বিশাল আয়না পাঠানো। এই আয়নাগুলো সূর্যের আলো প্রতিফলিত করে রাতেও পৃথিবীর নির্দিষ্ট জায়গায় আলো পাঠাবে। কোম্পানির দাবি, রাতেও সৌরবিদ্যুৎ উৎপাদন, কৃষিকাজে রাতের আলো, শহরে কম খরচে আলোকসজ্জা। তাদের লক্ষ্য দুই হাজার ত্রিশ সালের মধ্যেই পূর্ণ প্রজেক্ট চালু করা, আর দুই হাজার ছাব্বিশ সালেই হতে যাচ্ছে প্রথম টেস্ট লঞ্চ। শুনতে দারুণ, তাই না? কিন্তু এখানেই শুরু হয় বিতর্ক। বিজ্ঞানীরা এই পরিকল্পনাকে অকার্যকর ও বিপজ্জনক বলছেন। কেন? প্রতিফলিত আলো দুপুরে সূর্যের চেয়ে হাজার গুণ দুর্বল। মানে এত দুর্বল আলো দিয়ে বিদ্যুৎ, কৃষি, আলোকসজ্জা কিছুই ভালোভাবে হবে না। অত্যন্ত ব্যয়বহুল। মহাকাশে এত আয়না পাঠানো, সেগুলো নিয়ন্ত্রণ, প্রজেক্ট রক্ষণাবেক্ষণ সব মিলিয়ে খরচ অস্বাভাবিকভাবে বেশি। বিজ্ঞানীদের মতে এটা বাস্তবসম্মত নয়, বরং প্রযুক্তিগত দুঃস্বপ্ন। এই ধারণা কিন্তু নতুন নয়। নব্বইয়ের দশকে রাশিয়া জনামিয়া নামে একটি প্রজেক্ট করেছিল। তাদেরও লক্ষ্য ছিল রাতের আকাশে কৃত্রিম সূর্যের আলো পাঠানো। কিন্তু ফল? স্যাটেলাইট জ্বলে পুড়ে যায়, পুরো মিশন ব্যর্থ হয়, শত কোটি রুবলের ক্ষতি। সেই ইতিহাস দেখিয়ে বিজ্ঞানীরা বলছেন Reflect Orbital একই ভুল করতে যাচ্ছে। এবার দেখি কেন এটাকে বিপর্যয়কর বলা হচ্ছে। রাতের অন্ধকার পৃথিবীর পরিবেশের একটা বড় অংশ। এই আয়নার আলো রাতের আকাশকে বদলে ফেলবে, তারার আলো দেখা কঠিন হবে। টেলিস্কোপে কৃত্রিম আলো পড়লে গ্যালাক্সি, নেবুলা, দূরগ্রহ সব দেখতে সমস্যা হবে। এটা বিজ্ঞানীদের জন্য বড় বিপদ। মহাকাশের প্রতিফলিত আলো পাইলটদের দৃষ্টিতেও বিঘ্ন ঘটাতে পারে। অনেক প্রাণী রাতের অন্ধকারের উপর নির্ভর করে। পাখির পথ হারানো, সামুদ্রিক প্রাণীদের প্রজনন ব্যাহত হওয়া সবই হতে পারে। আগেই হাজার হাজার স্যাটেলাইট রয়েছে, তার উপর যদি হাজার হাজার আয়না যোগ হয়, সংঘর্ষ, ধ্বংস, নতুন স্পেস ডেব্রি সবকিছুই বেড়ে যাবে। বিশেষজ্ঞরা বলছেন, রাতে সূর্যের আলো পাঠিয়ে শক্তি উৎপাদন নয়, বরং ব্যাটারি স্টোরেজ, স্মার্ট গ্রিড, নবায়নযোগ্য শক্তির উন্নয়ন, এইটাই ভবিষ্যতের পথ। আইডিয়া ভালো, কিন্তু বাস্তবে যদি পৃথিবীর পরিবেশ, নিরাপত্তা, বিজ্ঞান সব ঝুঁকিতে পড়ে, তাহলে সেটি উন্নতি নয়, ধ্বংস। তাহলে তোমার কি মত? Reflect Orbital কি ভবিষ্যৎ বদলে দিতে পারে, নাকি এটা সত্যিই এক বিপর্যয়কর পরিকল্পনা? কমেন্টে জানাও এবং ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না।